নমস্কার, এটা হচ্ছে পার্ট টু, আপনাদেরকে স্বাগতম জানাই। এই যে আমরা যা প্রথমে বলেছিলাম, আপনারা এই জিনিসটা লাগাতে ভুলবেন না, যাতে আপনার ক্যামেরা সেফটি থাকে, ক্যামেরাতে কোনো প্রকার ধুলো না ঢুকে। হ্যাঁ, তাই আমরা এটা লাগিয়ে নিলাম। এবার আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, ভালোভাবে হ্যাঁ আঠাটা পরিষ্কার করে লাগাতে হবে। তাই আমরা পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পরে আমরা আস্তে আস্তে এভাবে আঠাটা দিতে থাকবো। হ্যাঁ, আঠা আপনারা একটু বেশি করে দেবেন, যাতে আপনার ডিসপ্লে হাত থেকে, মোবাইল যদি হাত থেকে পড়েও যায়, যাতে ডিসপ্লের ক্ষতি না হয় এবং ডিসপ্লে বেঁচে যায়। হ্যাঁ, এভাবে দিতে থাকুন আঠা, আস্তে আস্তে দিবেন ধৈর্যের সাথে। হ্যাঁ, এতে কোনো প্রকার তাড়াহুড়ো করবেন না, কোনো কোনো জায়গাতে যাতে গ্যাপ না থাকে, অর্থাৎ ফাঁকা না থাকে। হ্যাঁ, আস্তে আস্তে দিতে থাকুন চারি সাইডে। এই দেখুন হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। হ্যাঁ, আপনারা এখানে এসে দাঁড়িয়ে যাবেন, এটা ভালোভাবে লাগাবেন। ভালোভাবে লাগা হয়েছে। আপনাকে ক্যামেরা সবসময় বাঁচাতে হবে, তাই এটা আস্তে করে ধৈর্যের সাথে লাগাবেন। হ্যাঁ, আপনাদের ক্যামেরা বেঁচে গেছে। যদিও বা ক্যামেরাতে ঢুকে যায়, তাহলে আপনি আস্তে করে পরিষ্কার করে নেবেন। আমরা খাপটা কোথায় রাখি? হ্যাঁ, তাই আমাদের আঠা লাগা কমপ্লিট। এবারে ডিসপ্লেটা, এই ডিসপ্লেতে আপনারা সবসময় এই যে পেপারগুলো থাকে আপনারা আস্তে করে খুলে নেবেন। খোলা হয়ে গেছে আমাদের, তাই খোলার পর আমরা ডিসপ্লেটা আস্তে করে লাগাবো। হ্যাঁ, এই দেখছেন লাগা আমাদের হয়ে গেল। হ্যাঁ, লাগা হয়ে গেল। এই ডিসপ্লে কানেক্টরটা আস্তে করে লাগাবো, হয়ে গেছে। এবার যে ব্যাটারিগুলো আছে, ব্যাটারি আপনার যাতে সব সময় সোজা থাকে, সেই জন্য আমরা ব্যাটারিটাকে একটু সোজা করে নিলাম। সোজা করা কমপ্লিট। যদি টাড়া থাকে আপনারা হাতে করে এভাবে সোজা করে নেবেন, কোনো প্রকার ব্যাঁকা না থাকে। হ্যাঁ, হালকা ব্যাঁকা লাগছে, হ্যাঁ এবার ঠিক আছে। এ দেখুন আমাদের কমপ্লিট। হ্যাঁ, তাই আমরা মোবাইলটা চালু করব, অর্থাৎ অন করব। অন হয়ে গেছে। এবার আমরা এইগুলো লাগাতে থাকি। হ্যাঁ, সর্বপ্রথম আপনারা ফিঙ্গার লাগাবেন এইভাবে, হয়ে গেছে। তারপর এই যে প্লাস্টিকটা আছে, এটা আস্তে আমাদের ফিঙ্গারও লাগা কমপ্লিট। এবার আমরা স্ক্রুগুলো লাগাবো।
Hello, morning. হুম, কোথায়? ডিউটি?
আমাদের হয়ে গেছে, আর কয়েকটা মাত্র বাকি।
আমারও তো শামশেরগঞ্জে এলো আছে।
আপনারা এই সব করার পর আগে ডিসপ্লেটা চেক করে নেবেন সঠিকভাবে কাজ করছে কিনা।
হ্যাঁ, তো বাড়িতেই আছি এখনো।
যদি না করে থাকে তাহলে আপনাকে খুলে কিন্তু লাগাতে হবে।
দেখি একজনকে ফোন করলাম, বলছে ডিউটি হলে জানিয়ে দেবো।
হ্যাঁ, তাই ডিসপ্লেটা আগে চেক করা ভালো। আমরা ডিসপ্লেটা সর্বপ্রথম চেক করে নিয়েছি, ঠিকঠাক ছিল।
হ্যাঁ, তো
এবার স্ক্রু লাগানোর পর আমরা আবার পুনরায় চেক করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খেলার ওখানে পাঠালে কিন্তু লিস্ট পাও কি তোমরা?
আর মাত্র দুটো লাগাতে বাকি, তাহলেই আমাদের প্রসেসটা কমপ্লিট
ও, সে তো ঠিকই, যাবো তো, কিন্তু এখন দেখি কখন দিছে। হুম, ওটাই ভাবছি আমি।
হয়ে গেল। আর মাত্র একটা বাকি।
কি খাওয়া দাওয়া করে বেরিয়ে যেতাম, ওটাই ভাবছিলাম। তো ওই ফার্স্ট জানুয়ারি ডিউটি তো, তো রাত্রে হবে শুনছি।
এই যে স্ক্রু লাগানো কমপ্লিট। এরপরে আপনারা ভালো করে চেক করে নেবেন কোনো স্ক্রু বাকি আছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ, তো রাত্রে হবে বলছে ওর লেগে।
এই আমাদের পুরোপুরি সব কিছু ঠিকঠাক আছে। এবার আমরা ক্যাবিনেটটা লাগিয়ে ফেলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বেডিং ফেডিং নিয়ে যাবো না, মানে এমনি বাইক নিয়ে চলে যাবো। হ্যাঁ, নিয়ে দেখি ওখানে কি করে। তো একজনকে ফোন করেছি, ও মোটামুটি এখন পৌঁছালো। হ্যাঁ, তো বলছে দেখি ডিউটি লিস্ট দিলে আমি তোমাকে পাঠাবো।
দেখুন আমাদের ক্যাবিনেট লাগা প্রসেসটা হয়ে গেছে।
হুম, পাঁচশো দশ কনস্টেবল কি উম, বড় ই আছে নামটা।
এই দেখুন হয়ে গেছে। হ্যাঁ, আমাদের হয়ে গেল ডিসপ্লে লাগা কমপ্লিট। আপনারা এরপরে আঠা লাগিয়ে, আঠা তো লাগাই আছে, সরি রাবার লাগিয়ে প্রায় দু ঘন্টা রাখবেন।
দাঁড়া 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 দাঁড়া, কি নামটা আছে, বোরাই না কি নাম আছে, গোড়াই গোড়াই।
দু ঘন্টা রাখার পরে আপনি রাবার খুলতে পারেন। তারপরে আমাদের প্রসেসটা কমপ্লিট। হ্যাঁ, দু ঘন্টা পর আঠা এই রাবারটা খুলে নেবেন, তাহলেই হবে। হ্যাঁ,
পাঁচ পাঁচশো দশ না পাঁচশো ছেষট্টি?
আমরা রাবারটা মেরে নিচ্ছি, বাস আমাদের কাজ শেষ। ধন্যবাদ।